তার লেজ খুলি বলছি রে, হা হাই রে।
হ্যাঁ, শুরু হয়েছে আমাদের মিনি বয়েজ গ্রুপের লেস চুরি।
মুস্তাকিন হাততালি শুনতে পাচ্ছি না, জোরে।
Hey guys, good morning, welcome back to my new vlog. বন্ধুরা, আজকে ব্লগ স্টার্ট করছি পুরো দেরিতে, কারণ এখন বাজে দুপুর 12টা। এখনই ব্লগ স্টার্ট করছি। আর এখন দেখো আমার বাড়ি থেকেই ব্লগ স্টার্ট করছি। আর আরেকটু পর যাবো, এখন স্নান করে ফ্রেশও হয়ে গেছি। আর একটু পর আমাদের স্কুলে খেলা আছে, কারণ আজকে স্কুলের পুরো ইভেন্ট আছে আমাদের খেলার জন্য, 1টা থেকে শুরু হবে। তার জন্য এখনই ব্লগ স্টার্ট করছি, কারণ তোমাদের দেখাবো পুরো স্কুলের খেলাটা, সেটা পুরোটা ভিডিও করে দেখাবো। আর এখন চলো কি খাওয়া দাওয়া করে নিই দুটো, কারণ এখন তাড়াতাড়ি স্কুলে যেতে হবে। স্কুল এখান থেকে প্রায় 10 কিলোমিটার দূরে, তত দূর আমাদের সাইকেল চালিয়ে যেতে হবে। তো চলো এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই। এখন আজকে খাওয়াই হয়েছে ভাত, ডাল আর তার সঙ্গে হয়েছে আলুর চোখা। খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো চলো তাড়াতাড়ি স্কুলে যাই, তারপর নিয়ে গিয়ে তোমাদের খেলাগুলো দেখাই। আজকে কাদের খেলা আছে তাও ঠিক জানি না, স্যার ফোন করে বললো এখন যেতে, তাই যাচ্ছি এখন। চলো তাড়াতাড়ি স্কুলে নিয়ে গিয়ে যাই। চলো বন্ধুরা, এখন সাইকেল চালিয়ে যাচ্ছি স্কুলে। সাইকেল চালাতে খুবই আনন্দ লাগে, কারণ দেখো এখন সাইকেল চালিয়ে একা একা যখন যাচ্ছি গান শুনতে শুনতে, কানে হেডফোন আছে, খুবই আনন্দ লাগছে। তো চলো এখন তাড়াতাড়ি স্কুলে যাই। এখন চলে এসেছি আমাদের স্কুলে। দেখো এইটা হলো আমাদের স্কুল। দেখো এক্ষুনি খেলা শুরু হবে আমাদের মাঠে।
আর এখন দেখো স্কুলের টিফিন টাইম চলছে, তার জন্য কত ছেলে দেখো এখন টিফিন লাইনে দাঁড়িয়ে আছে।
আর এখন আমাদের গ্রাউন্ডেও চলে এসেছি। দেখো এইটা হচ্ছে আমাদের স্কুলের গ্রাউন্ড, এইখানে আজকে খেলা হবে। দেখো গ্রাউন্ডে দেখো কত ছেলে মেয়েরা এখন চলে এসেছে।
থাকবে ছদ্মবেশ প্রতিযোগিতা বালক বিভাগ, আরবাজ আলী খান দ্বিতীয়, শেখ ফায়েমিদ গিরি।
সবার প্রথমে কালকে যে খেলাগুলো হয়েছিল তাদের পুরস্কার বিতরণ এখন হচ্ছে। দেখো এখন পুরস্কার দেওয়া হচ্ছে।
আরবাজ আলী খান ফেরিওয়ালা সেজেছিল, শেখ ফায়েজ উদ্দিন জিলাপি রেস।
মুস্তাকিন হাততালি শুনতে পাচ্ছি না, জোরে।
স্বাস্থ্য এবং শারীর শিক্ষার ছেলেরা তোমরা অফিসে এসো, মুর্শিদ বাবুর সঙ্গে সাক্ষাৎ করো। শুরু হচ্ছে জুনিয়র গার্লস গ্রুপের 100 মিটার রানের ফাইনাল। শুরু করলেন আমাদের বিদ্যালয়ের বর্ষিয়ান শিক্ষক, প্রাক্তন শিক্ষক মাননীয় শ্রীযুত গুরুপদ বারিক মহোদয়।
তার লেজ খুলি বলছি রে, হা হাই রে।
হ্যাঁ, শুরু হয়েছে আমাদের মিনি বয়েজ গ্রুপের লেস চুরি। আর
ওই তুই জানি লেজ চুরি।
হ্যাঁ, তোমরা হাততালি দিয়ে উৎসাহিত করো।
ওই ওই ভাইয়া, ও ভাইয়া, ওই
হ্যাঁ, হাততালি দিয়ে প্রতিযোগীদের উৎসাহিত করো।
তার গামছা খুলে ফেলেছে, তার লেজ ছিঁড়ে ফেলেছে। ওই লে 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 খুলি ফেলে
হাততালি দাও, হাততালি দিয়ে উৎসাহিত করো।
লে লে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তোর প্যান্ট খুলি ফেলে হাই এমনি লাগ পড়ে রে হাই রে তাহলে হাত খুলে ফেলছে রে।
আরে দৌড়াইছে রে, হাই রে।
লে লে লে
হ্যাঁ, এখানে থার্ড।
তাহলে হাত খুলে ফেলেছে।
হ্যাঁ, চলে এসো। হ্যাঁ, এবারে দুজনের মধ্যে প্রথম এবং দ্বিতীয় স্থানের লড়াই হচ্ছে।
লে তোর জন স্টার্ট কর। লে লে স্টার্ট। পুরা চড়ি বুঝ গেলে হাত খুলিব। ও চড়ি বুঝ তারপরে ওই লেজ খোল
হাততালি দাও, হাততালি দাও।
খোল, আরে খোল ভাইয়া, তোর লেজ খুলি ফেলে না।
সে মোটা না, তাকে ধরি পারিনি।
লে খোল, লে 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 খুল, আরে জলদি রে হাই রে, ওই ভিডিও বড় হয়ে গেল, জলদি খুল। আরে অত ভিডিও বড় ভিডিও ছাড়ি ওরা খোল রে ওই।
হ্যাঁ, নিয়ামুলকে বলছি যে আপনি স্কিপিং এর জন্য প্রস্তুত হন।
আরে 2 মিনিটের নিচে খোল
আর গার্লস গ্রুপের এরপর স্কিপিং শুরু হয়ে যাবে।
খোল, আরে চড়ি বুস, ওই চড়ি বুস,
পৌন
আরে ধর টাকা আঁকড়ি ধরি খুলিবে তো।
330 আর 335 শেষ নাম্বার।
লে লে খোল, লে খোল।
তোমরা নিহার বাবুর সঙ্গে দেখা করো। জুনিয়র বয়েজ গ্রুপে যারা লং জাম্পে অংশগ্রহণ করেছে,
কমছে আর চারজন আছে আর মাত্র। এবার ফার্স্ট যে আউট হবে সে ফার্স্ট সেকেন্ড থার্ডের ভিতরেই ঢুকে যাবে।
আউট ওখানে আউট, এই দুজনকে।
খাতুন আর তৃতীয় স্থানে রয়েছে প্রিয়
যেতে দিন থা।
মিনি বয়েজ গ্রুপের যারা পতাকা রেসে অংশগ্রহণ করেছে।
ও মেম্বার অবস্থা। বন্ধুরা আজকের মতন আমাদের স্কুলের খেলা এইখানেই শেষ হয়ে গেছে। দেখো এখন বাড়িতেই ফিরে যাচ্ছি, রাস্তায় এখন যাচ্ছি। আর কালকে সব খেলা হবে, কালকে 9টা থেকে খেলা হবে। আজকে 1টা থেকে হয়েছিল, কম ইভেন্ট হয়েছিল, আর প্রাইজ দেওয়া আগে যেগুলো হয়ে গেছিলো সেগুলোই দিয়েছে। আর কালকে তাড়াতাড়ি যেতে হবে, তো চলো এখন আবার বাড়িতে ফিরে যাই। বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। বন্ধুরা এখন বাজে রাত 10টা, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে অতি অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, গুড নাইট।